Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন কাছে এবং দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর ইচ্ছায় আমরাও ভালো আছি। তিন ননদের বাসা বেড়ানো শেষ করে এরপর আমরা বাসায় ব্যাক করেছি। তো আসার পর মেধা জিজ্ঞেস করেছে যে বাসায় বাবা আছে না? তো আমি যখন বলেছি যে না, তোমার বাবা দাদু বাড়ি গিয়েছে, এটা বলার সাথে সাথেই ও কান্না শুরু করে দিয়েছে, কেন বাবা বাসায় নাই।
ঘুরতে যাচ্ছি, আর কি করতে যাচ্ছি?
আলু আনতে যাচ্ছি।
আলু আনতে যাচ্ছি। আর
তো মেধার মন ভালো করার জন্য বিকালে মেধাকে নিয়ে একটু বাইরে গেলাম। আর টুকটাক কিছু জিনিসপত্র কেনার দরকারও ছিল, কাঁচা সবজি আর যেগুলো একান্ত দরকার ছিল, তো ওগুলো ওকে নিয়ে একটু কিনে নিয়ে আসলাম। আর মেধার জন্য একটু সারপ্রাইজ এনেছি, ও যেগুলো পছন্দ করে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বিকালের দিকে এসেছিলাম, তো বিকালে তো মেধাকে নিয়ে একটু ঘুরে এসেছি। আর রাতে খাওয়ার জন্য আমি তো একাই খাবো, একবার একটু বেশি করে রান্না করে রাখছি, একার জন্য আসলে বারবার রান্না করতেও ভালো লাগে না। তো আলু ভর্তা দিব। আর আপার বাসা থেকে এই চালগুলো আমি এনেছিলাম, এই চালগুলো বেশ ভালো লাগে। আর আমি ভর্তা ভাত খাবো। আর এই ভর্তা ভাত রান্না করার জন্য আমি ভাতের মাড় ফেলে দেব না, ভাতের মাড়টা রেখে দেব আর একটু নরম রাখবো। আর এইভাবে ভর্তা দিয়ে এই চালের ভাতটা খেতে অনেক মজা লাগে, আমি অনেক পছন্দ করি। তাই আপা আমাকে কিছু চাল দিয়েছিল, তাই এই চালগুলো আমি আলাদা রেখে দিচ্ছি। আর ভর্তা খাওয়ার জন্য আমি এই লাল আলু কিনেছি, এই লাল আলুগুলো ভর্তা খেলে অনেক মজা লাগে। তো আলুগুলো আমি ভালো করে ধুয়ে ভাতের ভিতর দিয়েছি।
জোরে বলো।
Bye.
Yes.
Wow.
কে দিয়েছে তোমায়?
মা।
মা কিনে দিয়েছে তোমাকে?
Oh. Oh no,
ভয় পেও না বাবা।
ভয় পাবো না।
না, ভয় পাবে না।
এটা খুলে দাও।
হ্যাঁ, ওটা খুলে দেবো।
এটা খুলতে পারবো।
পেরেছো? তোমার পছন্দ হয়েছে? এটা তুমি নষ্ট করবে?
না।
কখনো নষ্ট করবে?
না।
কখনো নষ্ট করবে না।
এটা খুলতে পারবো।
তো আমার আলু ভর্তা ভাত প্রায় হয়ে এসেছে, আর আলুটাও সাথে সাথে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই চালটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তো এর জন্য আলুটাও খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। নামিয়ে ফেলবো কিছুক্ষণ পরে।
তো ভাতটা হয়ে গিয়েছে আর আলুও সেদ্ধ হয়ে গিয়েছে। তো আলুটা আমি একটু নরম করে নিয়েছি আর এখন ভর্তাটা মাখিয়ে নেব খাওয়ার জন্য। আর ভর্তা যে কোনো ভর্তাই সবসময় আমার অনেক ভালো লাগে, সবাই ভর্তা অনেক পছন্দ করে, ভর্তা দিয়ে বেশ ভাত খাওয়া যায়। আর ভর্তা মাখানোর জন্য আমি পেঁয়াজটা সবসময় একটু ভেজে নেই, তাহলে ভর্তাটা বেশ টেস্টি হয়। আর শুকনা মরিচগুলো আমি বেশ কিছু শুকনা মরিচ একসঙ্গে ভেজে একটা কাচের জারে রেখে দিয়েছিলাম, তো এইভাবে বেশ কিছুদিন ভালো থাকে। তো ওখান থেকে আমি একটু মরিচ নিয়ে নিয়েছি, নিয়ে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। এরপর ভাতটা খেয়ে নেবো, কারণ বেশ কিছুদিন ধরেই ভাবছি যে আমি এরকম একটু নরম নরম ভাত রান্না করব, তো সেটা আর করা হচ্ছিল না, তো আজকেই করলাম। তো ভাবছি মেধার বাবার কথা যে ওর বাবা থাকলেও খেতে পারতো, ওর বাবা বেশ পছন্দ করে একটু নরম নরম ভাত। আর মেধা আমার হাতে মানে নখে যে নেল পালিশটা লাগিয়ে দিয়েছিল, আমি মনে করেছিলাম যে হয়তো হাত ধুলে দু একবার ধুলে নেল পালিশটা উঠে যাবে, কিন্তু নেল পালিশটা উঠছে না। আবার যখন আমি বাইরে যাচ্ছি তখন রিমুভারের কথাও ভুলে যাচ্ছি আনতে, তো এই জন্য নেল পালিশটাও ওঠানো হচ্ছে না, তো উঠিয়ে ফেলতে হবে। তো আমি ভাতটা এখন ভাতগুলো খেয়ে নিচ্ছি। একা একা খেতে আসলে ভালো লাগে না, তারপরও খেতে তো হবেই। আর মেধাকেও আমি খাইয়ে নেব।
তো রাতে তো মেধাকে খাইয়ে আমরা মা মেয়ে দুজনেই ঘুমিয়েছিলাম। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে মেধাকে একটু পরোটা বানিয়ে দিচ্ছি আর ডিম পোচ করে দেব। মেধা আমাকে রুটি বানাতে দেখলে ও রুটি বানাতে চায়, তাই ওকে আমি পিঁড়ি বেলুন কিনে দিয়েছি। ও আমার সাথে সাথে রুটি বানায়, আর যেরকমই পারে ওরকম বানায়। আমিও ছোটোবেলায় এরকম মার সঙ্গে বসে বানাতাম। মেধাকে নাস্তা দেওয়ার জন্য আমি ডিম পোচ করে দিচ্ছি। সকালবেলায় উঠলে ওকে আমি জিজ্ঞেস করি ও কোনটা খেতে চায়, তো ওই বলে দেয় ও কোনটা খাবে। তো যেটা বলে আমি সেটাই ওকে করে দেই। তো নিজেই বলেছে যে রুটি আর ডিম পোচ খাবে, তো ওটাই ওকে দিচ্ছি, আমিও খাবো। তো আজকে একটু পরোটা বানালাম, অল্প তেল দিয়েই ভাজবো পরোটাগুলো। আর পরোটা খেতে আমার ভালোই লাগে, তো মাঝে মাঝে খাই, খুব কমই খাই। তো মেধাকেও একটু দেবো, আমিও খাবো। আর নাস্তা শেষ করে তারপর আবার দুপুরের জন্য রান্না করব। খুব বেশি কিছু করব না, ইলিশ মাছ রান্না করব কাঁচকলা দিয়ে।
সকালের নাস্তা শেষ করে এরপর দুপুরের জন্য রান্না করব কাঁচকলা আর ইলিশ মাছ। খুব সহজ একটা রান্না। ইলিশ মাছগুলো ধুয়ে আমি রান্নাটা বসিয়ে দেব। আর বেশ কদিন ঘোরাঘুরি করার পর আমরা এখন তো ফিরে এলাম আবার রেগুলার আমাদের রুটিনে। তো রান্নাটা এখন আমি শুরু করে দিলাম। আর ইলিশ মাছের আমার মনে হয় সব প্রকারের রান্নাটাই, ইলিশ মাছের যত পদ আছে খুব সহজেই হয়ে যায় ইলিশ মাছের রান্নাগুলো। আর খেতেও তো ভালো লাগে ইলিশ মাছটা। আর মেধা তো অনেক পছন্দ করে, এই জন্য আমি এই সহজ রান্নাটাই করছি। আর মেধাকে রেখে আসলে রান্নাটা করাটাও আমার জন্য অনেক ডিফিকাল্ট, আর কারণ মেধা কিন্তু অনেক চঞ্চল একটা মেয়ে, সারাক্ষণ ওর ভিতর চঞ্চলতা কাজ করে, এক মিনিটও স্থির থাকে না, কোনো না কোনো কিছু নিয়ে ওকে সবসময় ব্যস্ত থাকতে হয়। আর ও যখন খেলা করে তখন সমস্ত ঘর ওলট পালট করে ফেলে একেবারে খেলনা দিয়ে। আমার সেজো ননদের বাচ্চা দুটা আবার এত চঞ্চল না, ওরা অনেক পোলাইট আর কিউট দুইটা মেয়ে আমার। আমি খুবই পছন্দ করি ওর মেয়ে দুটাকে, আর ওদের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ ওদের সব সময় ভালো রাখুক, সব সময় ওরা যেন ভালো থাকে। আর মেধা ওদের বাসায় যেয়ে ওর আপিদের সঙ্গে অনেক খেলাধুলা করেছে, তো এজন্য বেশ মনটা ওর খারাপ যে ও চলে এসেছে। ও এসে খুঁজছে ওর আপিদেরকে, কোথায় গেল। ওর বাবাকে তো খুঁজছেই, ওর আপিদেরকেও খুঁজছে কোথায় গেল ওরা। আর ওর বাবাকে না দেখে তো কিছুক্ষণ পরপরই কান্নাকাটি করছে, বাবা কেন আসছে না, দাদু বাড়ি কি করছে, এইসব বিভিন্ন কোশ্চেন করছে। আবার মাঝে মাঝে অনেক রাগ হয়ে তখন আবার বলে বাবা আসুক, বাবাকে একটা মাইর দিব, এরকমও বলছে। তো এই জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা শেষ করে মেধার কাছে যাব আর ওকে একটু গোসল করিয়ে দেব। টাইমলি ওকে গোসল না করিয়ে দিলে ওর ভালো লাগে না। মেধা ইদানিং দেখি অনেকটা সময় বারান্দাতে কাটায়, ওর বাইরে একটু দেখতে ভালো লাগে। আগে বারান্দায় আসতে চাইতো না, ইদানিং দেখি বেশ আসে। আর পাশের ফ্ল্যাটে যে বাচ্চারা আছে ওদের কাউকে দেখতে পেলেই ওদের সঙ্গে কথা বলা শুরু করে। তো ওকে গোসল করাবো, ও টাওয়াল নিয়ে চলে এসেছে। ও কাপড় শুকা দিতে অনেক পছন্দ করে, আর ওর পুতুলটাকে নিয়েও একটু খেলাধুলা করছে।
কি করছো তুমি?
কিছুক্ষণ খেলে আবার মন খারাপ করে।
হ্যাঁ,
কি করছো? মন খারাপ তোমার? কিভাবে বসে আছো তুমি? দুই পা দুই দিকে ছড়িয়ে।
মেধাকে এখন আমি গোসল করিয়ে দেব। ও গোসল করতে যাচ্ছে। আসলে বাচ্চাদের একটা টাইম থাকে, যে টাইমটা ওরা বুঝে যায় যে এটা গোসলের টাইম। তো ব্যস্ত হয়ে গিয়েছে গোসল করার জন্য। মেধার কাপড় চোপড় সব রেডি, এখন ওকে গোসলটা আমি দিয়ে দেব। তবে আমি গোসল করাতে গেলে খুব একটা দুষ্টুমি করার সুযোগ পায় না। ওর বাবা গোসল করাতে গেলে আবার একটু দুষ্টুমি বেশি করে। পানি ধরার ওস্তাদ একেবারে, পানি ধরতে খুব পছন্দ করে। আর রান্না তো আমার এরই মধ্যে শেষ হয়ে গিয়েছে। তো মেধাকে এখন আমি খাইয়ে দেব, কারণ মেধার গোসল শেষ। ওকে খাইয়ে দিয়ে তারপর আমি গোসলটা শেষ করে নেব। মেধাকে আবার ঘুম পাড়াতে হবে। ওর ঘুমের টাইমটাও খুব ভালো করে বুঝে যায় যে ওর ঘুমের টাইম হয়েছে, ও বলে ঘুম এসেছে, তাই তাড়াতাড়ি ওকে খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দেব। আর দুপুরে খাওয়ার পর আমি কিছুক্ষণ পর আবার একটু চা খাই, কারণ দুপুরে ভাতটা খাওয়ার পর তখন আর চোখে একটু ঘুম চলে আসে। তো আমি ট্রাই করি দুপুরে না ঘুমানোর জন্য, কারণ মেধাকে ঘুম পাড়াতে গেলে অনেক সময় আমার ঘুম চলে আসে। ঘুমালে আবার সাইনাসের প্রবলেমটা বেশি হয়। এমনিতে একটু ঠান্ডা লেগেছে, হাঁচি শুরু হলে একবার আর থামতে চায় না, তাই আদা চা খাচ্ছি। আর বিকালে মেধাকে নিয়ে আবার একটু বাইরে গেলাম। ওর মনটা যেহেতু খারাপ, তাই বিভিন্নভাবে ওর মনটা ভালো করার জন্য ট্রাই করছি। আর কয়েকদিন বাসায় না থাকার কারণে আমি যে কয়েকটা গাছ লাগিয়েছিলাম আমার বারান্দায়, একেবারে স্বল্প পরিসরে ছোট ছোট গাছগুলো, এই গাছগুলো যত্ন নিতে আমি অনেক পছন্দ করি। আমার কাজের ফাঁকে ফাঁকে এই গাছগুলো আমি একটু যত্ন করি, একটু পানি দেই। আর এই গাছটা আমার অনেক পছন্দ। এই গাছটায় রোদেরও প্রয়োজন হয় না, আর পানি অনেক দিন না দিলেও কোনো সমস্যা হয় না। তো গাছটা অনেক বড় হয়েছে, রিপ্লেস করা প্রয়োজন। গাছ আসলে কম বেশি আমার মনে হয় সবাই অনেক পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে গার্ডেনিং করা। তো ওরকম স্পেস নাই, যে কারণে আমি করতে পারি না। তো স্বল্প পরিসরে যেটুকু সম্ভব, আর সময়ও ওরকম পাই না। আর মেধার জন্য ভয় পাই, ও যদি কোনো কিছু ফেলে দেয় বাইরে, গাছ ধরেই যদি ফেলে দেয়।
তো এর জন্য আমি ভয় পাই। তো গাছগুলো একটু পানি দিচ্ছি। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।